আসসালামু আলাইকুম। Binance Alpha মধ্যে কিন্তু একটা লিমিটেড টাইম টাস্ক অ্যাড হয়েছে, যেখানে আপনি Binance ওয়েব ইউজ করে পঞ্চাশ ডলারের ট্রেড করলে পাঁচটা পয়েন্ট পাবেন এক্সট্রা, এবং এটা দুই অক্টোবরের মধ্যে আপনি নিতে পারবেন এবং একজন সর্বোচ্চ একবারে নিতে পারবেন। ওকে, তো এটা কীভাবে আপনারা নেবেন ওইটাই আমি এই ভিডিওতে দেখাবো। খুবই সিম্পল প্রসেস। আমি সরাসরি Binance চলে যাবো, বেশি কথা না বলে। দেখেন এখানে Binance মধ্যেও কিন্তু রুল অফ টাস্ক পয়েন্ট নামে একটা অপশন অ্যাড করছে, এখানে তারা বলে দিচ্ছে। তো কাজটা আপনি কীভাবে করবেন? কাজটা করতে হলে আমাদের ক্রোম ব্রাউজার লাগবে। ক্রোম ব্রাউজারে আপনি সরাসরি চলে যাবেন। আমি একটা লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট আপনি লিঙ্কটা এখানে ওপেন করবেন। ওকে, লিঙ্কটা ওপেন করার পরে এরকম ইন্টারফেস যদি আসে, এই যে কারো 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 এরকম আসে, এটা সমাধান আমি দিয়ে দিব। তো প্রথমত আপনি ব্রাউজারটা আর কি ডেস্কটপ মোড করে নেবেন। দেখেন আমি ডেস্কটপ মোড করে নিলাম ব্রাউজারটা। তো ডেস্কটপ মোড করার পরেও কিন্তু নিচের দিকের এই অপশনটা যাইতেছে না, তারা বলতেছে ডেস্কটপে করার জন্য। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা মোবাইলটা রোটেট করব, ঠিক আছে। আমার এখানে মোবাইলের যে অটো রোটেট আছে এটা আমি এখন অফ করে দিব। অফ করে ফোনটা একটু কাজ করব। দেখেন আমার মোবাইলটা রোটেট হয়ে গেল। রোটেট হওয়ার পর একটা রিলোড দিবেন। এখন রিলোড দিলে দেখবেন এই অপশনটা চলে যাবে, আপনি প্রপারলি এখানে কাজ করতে পারবেন। দেখছেন এখন কিন্তু ওই অপশনটা আর নাই, এখন কিন্তু আপনি এটা এখানে কাজ করতে পারবেন। তো এখানে আমাদের এখন লগ ইন করে নিতে হবে। তো লগ ইন করার জন্য এখানে দেখেন লগ ইন নামে একটা অপশন আছে উপরের দিকে, এই লগ ইনে জাস্ট একটা ক্লিক দিবেন। লগ ইনে ক্লিক দেওয়ার পরে কিউআর কোড দিয়ে এখানে আমাদের লগ ইনটা করবো। তো এখানে দেখেন কিউআর কোডের একটা অপশন আছে, জাস্ট আপনি কিউআর কোডের উপর ক্লিক করলে এখানে দেখেন Binance একটা কিউআর কোড আপনাকে দিয়ে দিবে। এই কিউআর কোডটা জাস্ট আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে সরাসরি Binance অ্যাপের মধ্যে আপনি চলে যাবেন। ওকে, Binance অ্যাপের মধ্যে গিয়ে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক দিবেন। এখানে দেখেন কিউআর কোড স্ক্যান করার অপশন আছে, জাস্ট এই স্ক্যানারে ক্লিক দিবেন। এখানে আপলোড কিউআর কোডে ক্লিক দিবেন। এখান থেকে আমরা ওই কিউআর কোডটা এখানে আপলোড করে দিব। ওকে, কিউআর কোড আপলোড করার পর দেখেন এখানে লগ ইন পারমিশন চাইতেছে, তো এখান থেকে আপনি জাস্ট কনফার্ম লগ ইন দিয়ে দিবেন। কনফার্ম লগ ইন দিলে আমাদের কিন্তু Binance আর কি ওইখানে লগ ইন হয়ে গেল। এখন আমরা চলে যাব আবার ওয়েবের মধ্যে, এখান থেকে ইয়েস দিয়ে দিবেন এটা। তারপরে আর কি এরকম ইন্টারফেস আসবে এবং উপরের দিকে দেখেন একটা নোটিফিকেশন চলে আসছে। এই যে উপরের দিকে একটা নোটিফিকেশন আসবে আপনার। এখানে Binance ওয়ালেটের মধ্যে কনফার্মেশন চাইতেছে, জাস্ট এটা আপনি ওপেন করবেন। ওপেন করে এই কনফার্মেশনটা আপনাকে দিয়ে দিবেন, তাইলে আর কি Binance ওয়েব থ্রি ওয়ালেটের অ্যাক্সেস আর কি পেয়ে যাবে, ঠিক আছে। এই যে Binance ওয়েব থ্রি ওয়ালেটের অ্যাক্সেসটা আমরা এখানে দিয়ে দিলাম, তাহলে ওয়েব থ্রির যে ব্যালেন্স সব কিছু এখানে শো হবে এবং আমরা ওইখান থেকে ট্রেড করতে পারবো। তো এই অ্যাক্সেসটাও দিয়ে দিলাম। এখন আমরা ওয়েবের মধ্যে আর কি চলে যাব। ওয়েবের মধ্যে চলে গিয়ে এখানে দেখেন রেফার কোড কনফার্ম করতে বলতেছে। রেফার কোডটা যদি আপনি কনফার্ম করেন দশ পার্সেন্ট ট্রেডিং ফি আর কি ব্যাক পাবেন, এটা আপনি জাস্ট কনফার্ম করে দিবেন। ওকে, এখন আমাদের জাস্ট একটা ট্রেড নিতে হবে। রেফার কোডটা আমরা কনফার্ম করে ফেলছি। এখানে দেখেন ট্রেড অপশন আছে উপরের দিকে, এই যে এখানে ট্রেড অপশনে ক্লিক দিবেন একটা। তো আমরা এখন ট্রেড নিব, ঠিক আছে। তার আগে আপনার Binance ওয়েব থ্রির মধ্যে আপনি কিন্তু ডলার রাখবেন, যেমন আমি দেখাই দিই।
পঞ্চাশ ডলারের ট্রেড করতে হবে আমাদের, একান্ন ডলারের মতন আর কি আপনি রাখবেন। দেখেন আমি একান্ন ইউএসডিটি কিন্তু Binance এর মধ্যে অলরেডি রাখছি, তো এটা আপনি রাখবেন ওয়ালেটের মধ্যে রেখে তারপরে এটা ট্রাই করবেন। তো এখান থেকে উপরের দিকে সার্চ অপশন দেখতে পাবেন, এখানে এই সার্চে একটা ক্লিক দিবেন। সার্চে ক্লিক দিয়ে এখানে আমরা উড টোকেনের ট্রেডটা নিব যাতে ফোর এক্স কাউন্ট হয়। এই যে ডাব্লু ও ডি লিখে আমরা এখানে জাস্ট সার্চ করলাম। সার্চ করলে এই যে উড টোকেন চলে আসছে, এই যে ফোর এক্স, এটার উপর জাস্ট একটা ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর এখন এখানে আমাদের বাই করতে হবে। এখান থেকে সিম্পল এই পাশে আপনি বাই আছে, বাই সিলেক্ট করে নেবেন। এখানে মার্কেটই থাকবে, এখানে মানে ফুল স্ক্রিনটা দেখতে পারলে ভালো হয়, পিসি হইলে আর কি জিনিসটা ভালো হয়, ফোনে একটু ঝামেলার, তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদের দেখাই দেওয়ার। আচ্ছা, আমাদের এইখানে বিএনবির প্রয়োজন, ঠিক আছে? তো আমরা বিএনবি করে নিব, আমাদের যে ইউএসডিটি আছে এটা আমরা সোয়াপ করে আর কি বিএনবি করে নিব। এখান থেকে জাস্ট সোয়াপ অপশনে ক্লিক দিবেন। তো সোয়াপ করে নিলাম, ইউএসডিটিকে আমরা বিএনবি করে নিলাম, zero point zero five double one B N B পাইলাম আমরা আমরা ঠিক আছে। এখন আর কি গিয়ে আমরা এখানে একটা রিলোড দিব। পিসি হইলে জিনিসটা একদমই ইজি হয়, মানে ফুল স্ক্রিন আপনি দেখতে পাবেন, সব কিছু মিলাই আপনার কাজ করতে সুবিধা হবে। ফোনে এই যে স্ক্রিন রোটেট করে নিয়ে অনেকটা ঝামেলা, তারপরও আমি চেষ্টা করতেছি। এই যে আমাদের এখানে অ্যামাউন্টটা এখন দিতে হবে, zero point zero five double one B N B পাইছিলাম আমরা, ওই অ্যামাউন্টটা এখানে আর কি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে নিচের দিকে এখানে ক্লিক করে এই যে বাই, এখানে দেখেন zero point zero five double one B N B value আসতেছে পঞ্চাশ ডলার পঁচানব্বই সেন্ট, পঞ্চাশ ডলার বাই করতে বলতেছে। Transaction processing, transaction complete, okay. আমাদের বাইটা সম্ভবত হয়ে গেছে। আমরা এখন এখান থেকে Binance ওয়ালেটের মধ্যে গিয়ে দেখি আমাদের উড টোকেন আসছে কিনা, রিলোড দিয়ে দেখি। আচ্ছা, বিএনবি আছে এখনও, দেখি উড এই যে চলে আসছে, আমাদের বাইটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমাদের এই টাস্কটা কমপ্লিট। এখন আমরা এখান থেকে আলফা অপশনে গিয়ে দেখি আমাদের এই ট্রেডটা কাউন্ট হয়েছে কিনা। এখানে আপনি দেখতে পারবেন ভলিউম, এই যে আলফা, এখানে ডেইলি ভলিউম দেখা যায়, এই যে এখানে দুইশো তিন ডলার শো করতেছে। আমি কিন্তু আজকে কোনো ট্রেড নিই না, এটা ফার্স্ট ট্রেড। তো আমার এই ভলিউমটা কিন্তু শো হয়ে গেছে, কালকে কিন্তু আমি পয়েন্ট পেয়ে যাবো এটার জন্য। এখন আমরা এই ওয়েব থ্রির মধ্যে আমাদের আর ওইখানে ক্রোমের মধ্যে কোনো কাজ নাই, এখান থেকে আমরা উড টোকেনকে এখন আবার সোয়াপ করে ইউএসডিটি করে ইউএসডিটিকে আমরা এক্সচেঞ্জের মধ্যে পাঠিয়ে দেবো। এখান থেকে জাস্ট সোয়াপ করবো, উডকে আমরা ইউএসডিটি করে নিব। এখন আর কি এই যে ইউএসডিটিকে আমরা পাঠাই দিব। আমার দেখেন দুই সেন্টের মতন খরচ হয়েছে। এখান থেকে Binance এক্সচেঞ্জ সিলেক্ট করব, এখান থেকে অ্যামাউন্টটা ম্যাক্স করে Binance এর মধ্যে আমরা আবার এটা পাঠাই দেবো। আর একটা বিষয়, ওই যে আপনি ক্রোমের মধ্যে আপনার Binance লগ ইন করলেন, ওইটা কিন্তু লগ আউট করে দিয়েন, হ্যাঁ। ওইটা কেমনে করবেন আমি ওইটাও দেখাই দিতেছি আপনাদের। তো এটা পাঠাই দিলাম এক্সচেঞ্জের মধ্যে। এখন আমরা Binance এক্সচেঞ্জে চলে যাব, গিয়ে এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক দিবেন। এই যে আপনি যে লগ ইন করছেন এখানে কিন্তু শো করতেছে, ঠিক আছে। এই যে নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশনের উপর জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার এখানে ডিভাইস দেখতে পারবেন, আপনার কয়টা ডিভাইস লগ ইন আছে। এটা হইতেছে আমার ফোন এবং এটা হইতেছে ক্রোম, যেটাতে লগ ইন করলাম একটু আগে আমরা। এটা এখন জাস্ট লগ আউটে ক্লিক করে এটা লগ আউট করে দিবেন, কারণ আমাদের ওইখানে টোটাল কাজ কমপ্লিট। তো এই হইতেছে বিষয়, এই কাজটুকু করে রাখেন, আপনারা দেখবেন পরের দিন আর কি পয়েন্টটা পেয়ে যাবেন। পরের দিন মানে আলফা পয়েন্টটা যখন আপডেট হয়, আলফা পয়েন্টের সাথে আপনার দেখবেন পয়েন্টটাও দিয়ে দেবে। এই যে আমার ডিপোজিটও কিন্তু চলে আসছে। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।